আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি হচ্ছে খিলগাঁও তালতলার নিচতলায়। তো এখান থেকে হচ্ছে আপনাদেরকে কিছু হিজাব কালেকশন দেখাবো। ভাইয়ার শপের নাম হচ্ছে ম্যাচিং সেন্টার। তো ভাইয়ার শপটা বেশ বড়, আপনারা শপে আসলে হিউজ টাইপের গজ কাপড়ও পেয়ে যাবেন, আর এই সাইড দিয়ে হচ্ছে আপনারা হিজাব পেয়ে যাবেন। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে হিজাবের প্রাইসটা বলবো আর হিজাব সম্পর্কে একটা আইডিয়া দেবো। এই টাইপের যে হিজাবগুলো, যেগুলো একদম স্টোন করা, যেগুলো স্টোন করা, এগুলো 350 করে, 350 করে। আর যেগুলো আবার বেশি কাজ করা, ভারী কাজ করা, এগুলো 350। হ্যাঁ, এগুলো ভাইয়া বলতেছে 350। তো যেসব আপুরা একটু হিজাব লাভার, হিজাব আসলে অনেক বেশি পছন্দ করেন, এই সিরিয়ালে সবই 350। আসলে কিন্তু হিউজ কালেকশন। তারপর আপনারা শপে আসলে ভাইয়া কিন্তু আপনাদেরকে একটু অনার করবে। শপে যখন চলে আসবেন সেক্ষেত্রে কিন্তু আলাদা একটা অনার করে প্রত্যেকটা কাস্টমারকেই। এগুলো কিন্তু 350। আর এই যেগুলো দেখাচ্ছি একটু ভারী করে, এগুলো কত ভাইয়া? এগুলো 500 করে। এগুলো কিন্তু একটু গর্জিয়াস। আপনারা যারা বিভিন্ন পার্টিতে যেতে চান, পার্টিতে যাওয়ার জন্য কিন্তু এগুলো আসলে অনেক পারফেক্ট। সো পার্টিতে যেসব আপুরা যেতে চান, শাড়ির সাথে বোরকার সাথে পরতে পারবেন। এগুলো কিন্তু 500 করে। আর এই সাইডে কিন্তু ম্যাচিং করে মাথার ইয়াও আছে, এগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন।
তুই আমার কথা বুঝিস নি?
আর এগুলো কিন্তু 350 টাকা করে।
হ্যাঁ, 350 টাকা। বেড়ালে লাভ।
যে নিচেরগুলো, এগুলো 350।
আচ্ছা, বোতল দাও, পানি বোতল দাও। আর তুই বোতল ভরবে, আমরা খাবো না। বোতল দাও, ওই বোতল না, বোতল।
নিচেরগুলো কিন্তু 250-200 করে। এই হিজাবগুলো 250-200 করে। প্রিন্টের হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর।
আরো বোতল আছে, এরকম বড় একটা আছে।
এগুলো কিন্তু 250-200 করে। সো আপনারা এই সুন্দর সুন্দর হিজাবগুলো পাওয়ার জন্য অবশ্যই খিলগাঁও তালতলা চলে আসবেন নিচতলায়। এটা হচ্ছে ম্যাচিং সেন্টার, ভাইয়ার শপের নামটা। তো এখানে চলে আসলে হিউজ কালেকশন পাবেন। আসলে এতগুলো তো বের করে এভাবে দেখানো পসিবল হয় না। আপনারা এই যে প্রিন্টেরও খুব সুন্দর সুন্দর কিন্তু হিজাব আছে। ওকে ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।